আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে একদম বাসার নিচে থেকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি একদম রেডি হয়ে চলে আসছি নিচে, আর এখান থেকে বাইকটা নিয়ে, বাইকে কিন্তু আমার যেসব ব্যাগগুলো ছিল সব ব্যাগগুলোই ওঠানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে অবশ্যই জানতে পারবেন, ভিডিওটি দেখতে থাকেন। বাইরে একদমই লোক ছিল না। এখন সকাল আটটা বাজে আমরা রওনা দিয়েছি। আর শীতের সময় আটটা মানে কিন্তু বেশ ভোর, কারণ অনেক বেশি কুয়াশা ঠান্ডা থাকে। তো এখন বলি, আমি হচ্ছে যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে সব মেয়েরাই থাকতে যাইতে পছন্দ করে। আমার খুব যাওয়াটা কম হয়, আমি সেই তিন চার মাস আগে হয়তো গিয়েছিলাম, আবার এখন যাচ্ছি। আর এই ভোরে যাওয়ার কারণ, আমাকে আমাদের বাড়িতে রেখে আবার আপনাদের ভাইয়া কুষ্টিয়াতে ব্যাক করবে, যার জন্য সকাল সকাল রওনা দিয়েছি, যেন সে আমাকে রেখে বাসায় এসে আবার সে স্কুলে যাবে আর কি। তো দেখেন আমি আমাদের গ্রামে চলে আসছি। দুই পাশের পরিবেশ দেখলেই বুঝতে পারবেন যে গ্রামের রাস্তা আর কি। এখান থেকে যেতে পাঁচ মিনিট সময় লাগবে আমাদের বাড়িতে, আর আমার যেখানে আমি থাকি বাসা, ওইখান থেকে আসতে আধা ঘন্টা সময় লাগে, খুব বেশি দূরত্ব না। আমি বাড়িতে চলে আসছি, এসে সবার সঙ্গে কথা বলে এখন এই যে দেখেন আমার চাচাতো ভাইরা খেলা করছিল। গ্রামে কিন্তু সবাই অনেক ভোরে ওঠে, কাজ করে, বাচ্চারাও সকাল সকাল উঠে খেলা করছিল আর কি। তো সবার সঙ্গে কথা বললাম, এখন রুমে যাই। আর এটা হচ্ছে আমার দাদির রুম, আর আমি গেলে সাধারণত আমার দাদির সঙ্গেই ঘুমানো হয় আর কি। রুমে এসেছি, আর যেহেতু গ্রামে আসছি এখন একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো সকালের। আমি যে দেখি আমার আব্বু নাই, আমাদের পান ভাঙছিল, পান ভেঙে বিক্রি করে মাছ নিয়ে আসছে। এখানে বাটা মাছ ছিল আর ছোটো মাছ ছিল। ছোটো মাছটা আমি গেলে আব্বু অনেক কিনে, কারণ বাসায় তো ওইভাবে ছোটো মাছ কিনি না, কারণ এগুলো কাটা পরিষ্কার করা অনেক ঝামেলা, তাই বাড়িতে গেলেই খাওয়া হয়। তো এই যে দেখেন একদম ফ্রেশ পালং শাক নিয়ে আসতে, আর এদিকে আখ নিয়ে আসতে। আখ আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, আমার দাদি, আমার ভাই, আম্মু খায় না, আমার আব্বু। তো বাজার থেকে আসার সময় আব্বু এগুলো নিয়ে আসে। এইদিকে আমাদের গরুর বাছুর, ওকে খাবার দিয়েছে। এখানে ছাল আর বিসেলি ছিল, এইগুলো দিয়ে সে খাচ্ছে। এখন ওইভাবে খাওয়া শেখে নাই, এর বয়স কিন্তু এখনও দুই মাস হয়নি। তারপরে আলহামদুলিল্লাহ বেশ সুন্দর হয়েছে। আমি ফার্স্ট দেখলাম, এর আগে দেখি নাই।
তো গ্রামে যেহেতু আসছি, গ্রামের প্রাকৃতিক দৃশ্য, গ্রামের পরিবেশ, এই ভিডিওগুলো আপনারা পাবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে, কারণ গ্রামের পরিবেশ কম বেশি সবাই পছন্দ করেন। এইদিকে দেখেন অনেক কুমড়ো ডালের বড়ি দেওয়া হয়েছে। তো এগুলো এখনও দুইটা রোদ লাগবে, তারপরে শুকাই যাবে। অনেক বড়ি, আর বড়ি ছাড়া শীতের সবজি আমার কাছে একদম অসম্পূর্ণ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।